আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। শীতের এই সুন্দর সকালে আমি আজ দাঁড়িয়ে আছি সবুজ ঘেরা একটি টমেটো বাগানে। টমেটো আমাদের দেশের অত্যন্ত লাভজনক একটি ফসল, কিন্তু সঠিক পদ্ধতির অভাবে অনেক সময় আমাদের কৃষকরা কাঙ্ক্ষিত ফলন পান না। আজ আমি আপনাদের সম্পূর্ণ টমেটো ক্ষেতটা ঘুরে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আধুনিক পরিচর্যার মাধ্যমে আপনারা টমেটো বাগান থেকে বাম্পার ফলন নিশ্চিত করতে পারেন। দেখুন, আপনাদের একটু দেখাই টমেটো কিভাবে গাছে ধরেছে। আপনি দেখতেই পাচ্ছেন থরে থরে টমেটো ধরে আছে গাছে। টমেটোর ধরা দেখে বুঝতেই পাচ্ছেন কি পরিমাণে ফলন হয়েছে। একটি ভালো ফলনের মূল ভিত্তি হলো তার সুস্থ চারা। টমেটো চাষের ক্ষেত্রে চারা রোপণের সময় থেকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, এমনটাই জানিয়েছে এই জমির কৃষক। বিশেষ থেকে চারা থেকে চারার দূরত্ব অন্তত বিশ থেকে চব্বিশ ইঞ্চি রাখা জরুরি, যাতে প্রতিটি গাছ পর্যাপ্ত আলো বাতাস এবং পুষ্টি পায়। চারা রোপণের আগে মাটিতে ভালো মানের জৈব সার এবং ট্রাইকোডার্মা কম্পোস্ট ব্যবহার করলে শিকড় পচা রোগ থেকে গাছকে শুরুতেই রক্ষা করা যায়। অনেকেরই প্রশ্ন থাকে, টমেটো কেন ফেটে যায় বা ঝরে যায়? এর প্রধান কারণ হলো সেচ ব্যবস্থার অভাব। টমেটো গাছে কখনোই মাটিকে একদম শুকিয়ে ফেলা যাবে না, আবার গাছের গোড়ায় পানি জমিয়েও রাখা যাবে না। মাটিতে সবসময় একটা আর্দ্রভাব বা জো বজায় রাখতে হবে। যদি সম্ভব হয় তবে মালচিং পেপার ব্যবহার করুন। এটি মাটির রস ধরে রাখতে এবং আগাছা জন্মাতে বাধা দেয়, যা গাছের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। এই জমিটার দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, বেশ ভিজা ভিজা না, আবার শুকনো মাটিও না। আর গাছগুলো দেখেন কত তরতাজা। গাছে যখন ফুল আসতে শুরু করবে তখন বিশেষ যত্নের প্রয়োজন হয়। এই সময়ে ভালো মানের পিজিআর বা ফ্লোয়ার স্প্রে করলে ফুল ঝরা অনেকাংশে কমে যায়। এছাড়া টমেটোর আকার বড় করতে এবং ফলের উজ্জ্বলতা বাড়াতে বোরন ও চিলেটেড জিঙ্ক নিয়ম করে প্রয়োগ করা উচিত। মনে রাখবেন, সঠিক পুষ্টির অভাব হলে গাছ দুর্বল হয়ে পড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে। শীতকালে টমেটো বাগানে জাব পোকা কিংবা সাদা মাছির উপদ্রব দেখা দেয়, যা পাতা কোঁকড়ানো রোগের প্রধান কারণ। এই সমস্যার সমাধানে রাসায়নিক বিষের বদলে শুরুতেই নিম তেল বা জৈব বালাইনাশক ব্যবহারের চেষ্টা করুন। আর যদি আক্রমণ বেশি হয় তবে বিশেষজ্ঞর পরামর্শে সঠিক কীটনাশক স্প্রে করুন। পরিশেষে বলতে চাই, টমেটো চাষ শুধু পরিশ্রমের কাজ নয়, এটি একটি শিল্প। যদি নিয়ম মেনে এবং সঠিক সময়ে সঠিক সার ও ওষুধ ব্যবহার করা যায়, তবে এক বিঘা জমি থেকেই বিশাল লাভ করা সম্ভব। আমাদের কৃষকরা আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় সমৃদ্ধ হোক। টমেটো চাষে উৎসাহিত করার জন্যই আজকের এই ভিডিওটি। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে, তবে আমি চেয়েছি আপনারা যারা বেকার বসে আছেন, আপনাদের যদি খোলা জমি থাকে তাহলে আপনারা চাইলেই টমেটোর চাষ করতে পারেন। এখন সারা বছরই কিন্তু টমেটোর চাহিদা আছে আর সারা বছরই চাষ করা যেতে পারে। তো বেকার বসে না থেকে আমি বলবো আপনি এক টুকরো স্বপ্ন দেখুন, সঠিক প্রশিক্ষণ নিয়ে টমেটো চাষ শুরু করুন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন অন্তত।